এটা এখন বাঁধা, যার কারণে আমার হাতে রয়েছে আর কি। এখন ছাড়তেছি বিসমিল্লাহ করে, এই যে ছেড়ে দিছি। যাও, আজকে থেকে তোমার থাকা হচ্ছে এখানে, এখানে থাকবা, এখানে খাবা, এখানে ঘুমাবা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার সাথে আছে আমার কে, সেই যে ছোট মামাতো ভাই। আসলে আপনার আসো, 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 আসো। ওর হাতে কি দেখছেন? ওর হাতে হচ্ছে যে কেচি। এই কেচিটা কি জন্য? আর আমার হাতে দেখেন এখানে একটা শপিং ব্যাগ দেখতে পাচ্ছেন। এখানে ভিতর কি আছে আসলে জানেন? কি আছে?
এটা তো মুরগি, মুরগি,
কি আছে? মুরগি আছে। হ্যাঁ, এটার ভিতরে আসলে মুরগি আছে। ধরো এটা, হ্যাঁ ছুরিটা হাতে নাও।
মুরগি খাবে,
এই যে আমাদের মুরগিটা দেখা যাও, এই যে এখানে ভিতরে মুরগি আছে।
মুরগি, ওই মুরগি খাতি দিব, খাতি দিব, খাতি।
হ্যাঁ, এই যে হোয়াইট কালার মুরগি, এই যে মুরগি। না না কাটবো না। আপনারা ভাবতেছেন কি এটা আমরা কাটাকাটি করবো কেচি থেকে? আসলে কাটাকাটি করবো না, এটা আমরা এই দেখেন এখানে অনেক সুন্দর একটা ঘর আছে। এই পলিথিনটা দিকে রাখতেছি। এই যে এখানে অনেক সুন্দর একটা ঘর দেখছেন, এখানে আমরা এটা পালবো। এটা হচ্ছে কি, একটু কাছে নিয়ে আসো। এটা হচ্ছে যে দেশি রাবা আর কি আমাদের।
আমি পাবো না, আমার পাবো না।
তুমি পারবে না? আচ্ছা ভাইয়া রাখি দাও, ভাইকে দাও। তো ভাই বাচ্চা মুরগি কে? তো এটা আমরা হচ্ছে এখানে পালবো আর কি। আমাদের দেশি রাবা সবগুলো হচ্ছে বাহিরের ওয়াল বাইরে গেছে যে, ইয়া নিয়ে গেছে গা, কি বলে যে কুকুরে নিয়ে গেছে গা, এমনি হারাই গেছে অনেকগুলো। তো দেশি রাবা আর নাই, তো যার কারণে এটা এটা একেবারে যারা গ্রামে পালে আর কি ওখান থেকে আনছি, কোনো বাজার থেকেও না। গ্রামে যারা পালে তাদের থেকে কিনে নিয়ে আসছি, একেবারে আমাদের বাড়ির কাছে আর কি। চোখে দেখছি আসলে, তো ওখান থেকে ধরে নিয়ে আসছি। হোয়াইট কালারটা আসলে সুন্দর, যার কারণে হোয়াইট কালারটা নিচ্ছি আর কি। দেখছেন কালারটা জোস না? এই রাবা বলতে আসলে যদি একটু না চিল্লাই তাহলে রাবা রাবা বলা যায় এদেরকে। রাবা তো এরকমই হবে, আর দেশি জিনিস তো দেশি হবে। চলুন ভিতরে যাই আমরা। হ্যাঁ, ওখানে যাই ছেড়ে দিব আর কি, ছেড়ে দিব না ভিতরে। চলো। আমার মামাতো ভাই, আমার মামাতো ভাই বাহিরে কথা বলতেছে, আর আমরা দিকে দেখি ভিতরে যাওয়ার চেষ্টা করি। দাঁড়াও, আপনার তুমি ভিতরে যাবা? দাঁড়াও, এই ঘরটা আমরা বানাইছি সেটা নিয়ে আমরা ভিডিও করছি, বুঝছেন? আসো।
মুরগি খাও।
তো আমরা তো এখন ভিতরে চলে আসছি। দেখেন আমার মামাতো ভাই কি হচ্ছে দেখেন, আমাদের হাঁসের এখানে বাচ্চা তোলা আছে। দেখাও হাঁসের বাচ্চাগুলো, মাশাআল্লাহ কি সুন্দর কালার। একটু বড় হয়েছে কিন্তু হাঁসের বাচ্চাগুলো, একটু বড় বড় হয়েছে। এখানে হাঁসের বাচ্চা আসলে এখানে স্পেস মোটামুটি আছে, ঠিক আছে, তেমন বড় না তেমন ছোট না। এখানে দেখো হাঁস আছে, তুমি আসে দিকে আসো দেখি বাবা।
এখানে দেখো, হাঁস দেখো, দেখেন ও কি ও কিরকম করতেছে, দেখেন ও আনন্দে কিরকম করতেছে, ও লাফাচ্ছে আনন্দে, সে লাফাচ্ছে আর কি। দেখেন আমাদের হাঁসের হাঁস দেখে, আরে হাতে হচ্ছে মুরগি, ঠিক আছে। এটা এখন বাঁধা, যার কারণে আমার হাতে রয়েছে আর কি। যদি এটা রশি খুলে দিই আর কি, এখানে রশি বাঁধা আছে, যদি খুলে দিই তাহলে এটা লাফাবে। তো এটাকে এখন আমরা খুলে দিব, আপনারা তার আগে একবার দেখেন হাতের মধ্যে এটার কি অবস্থা, দেখছেন? আমার হাত আটকে রাখছে তো ভাই, এদিকে দেখো, ওর ওর ইয়া দিয়ে সানি, এদিকে দেখো আমার হাত দেখেন কিভাবে ধরছে, নখ কত বড় ওর নখ। আসলে হোয়াইট কালারটা জোস। ধরো ধরো ধরো, ভয় পাই না। এদিকে এগুলো বাঁধা আছে, এখানে এখানে জানি কোথায় বাঁধছে। ধরো এটা খুলি সানি, দেখো এখানে বাঁধা আছে, এটা এখানে রাখতেছে। রাখমান তুমি কি করতেছো?
খেয়া করছি।
খেলা করছো? দাঁড়াও, মুরগি ধরবে হাত দিয়ে, ধরো না।
কি? না না না, খামো দিবে।
দেখবেন এটার খেলা এখন দেখবেন, এটা এখন এটা মুক্তি করতেছি আর কি। এটা এতক্ষণ বাঁধা ছিল সকাল থেকে, আসলে আজকে হচ্ছে ফ্রাইডে আর কি, সকাল থেকে বাঁধা ছিল। তো আমি তো সন্ধ্যাবেলায় আসছি আর কি।
মুক্তি মুক্তি মুক্তি।
এই যে
তোমার চলো আচ্ছা, আমার ছোট গইটা মাংস, গইটা মাংস
এই যে মাত্র পাকটা খুলছি, এখন হচ্ছে হ্যাঁ ঘরেটা বানছি আর কি। ও বলতেছে ঘরেটা তুমি বানছো, ঘরেটা তো আমি বানছি।
শুনে গেছে
ভিডিও করছি, আপনারা হয়তো বা যারা আমার চ্যানেল বা পেজ ভিজিট করলে পেয়ে যাবেন ভিডিওটা। তো এখন হচ্ছে আমরা মুরগিটা ছাড়তেছি আর কি। দেখেন শুরু হচ্ছে মুরগির আসল খেল শুরু হবে। মুরগিটা এখানে ছাড়ি উপরে, এদিকে কাছে নিয়ে আসো। এই দেখো এটা এখন ছাড়তেছি বিসমিল্লাহ করে, এই যে ছেড়ে দিছি। যাও, আজকে থেকে তোমার থাকা হচ্ছে এখানে, এখানে থাকবা, এখানে খাবা, এখানে ঘুমাবা, ঠিক আছে? আর এই পুরো এরিয়ার ভিতরে থাকবা আর কি। দেখো দেখাও তুমি, আপনার চলো।
মুক্তি
অন্ধকার হয়ে যাচ্ছে যদিও, যদিও অন্ধকার হয়ে যাচ্ছে না ভাইয়া। যাও যাও যাও, এদিকে যাও তোমরা, যাও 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 যাও, ওরা ভয় পাচ্ছে আসলে। যাও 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 যাও। সবগুলো আসলে এখানে থাকে আর কি, কারণ আমরা মূলত ঘরটা বানছি হচ্ছে যে হাঁসের বাচ্চাগুলোকে সেফ রাখার জন্য আর কি। হাঁসের বাচ্চা না হলে কাকে নিয়ে যায় আর কি, তো যার কারণে এই ঘরটা মূলত তৈরি করা হয়েছে আর কি, জাল দিয়ে আর কি। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝবেন কিভাবে তৈরি করছি, কিভাবে কি না কি করছি না করছি, ওটা ফুল ভিডিও দেখলে আপনারা বুঝবেন। দেখেন ও কি এক্সাইটেড আসলে, ও অনেক আনন্দ ফিল করতেছে। ভাইয়া তোমার জামাটা তো অনেক সুন্দর, এই জামাটা কোথা থেকে বাইকে দিবে?
হুম, আচ্ছা আছে তো।
এটা বাইকে দিবে? আমাকে দিবে? কই আছে?
ও
কই? ও বলতেছে ওই তো আছে আমার গায়ে, সেটা বলতেছে আর কি। ও জামাটা কিন্তু অনেক সুন্দর। এদিকে এদিকে আর কি আছে? হাঁসের মুরগি, হাঁস সবগুলো ভিতরে না, এখানে ভিতরে।
সবগুলো হচ্ছে আপনার আড়ালের ভিতরে ঢুকে যায় আর কি, আড়ালের নিচে চলে যায়। দেখেন ওর জন্য ও আসলে ওগুলোকে ডিস্টার্ব করতেছে, ডিস্টার্ব না আসলে ও আসলে খেলা করতেছে আর কি। দেখেন কি সুন্দর করে খেলা করতেছে। চলে আসো, চলে আসো, চলে আসো, তোমাকে ঠোমর দিবে, চলে আসো। আসলে মুরগি হাঁসের বাচ্চার হাঁসের বাচ্চার সাথে সাথে হাঁটে আর কি।
মুরগি ওকে মারবে, মুরগি আ ওই মুরগি ওকে মারবে।
হুম, হ্যাঁ ওকে মারবে। আসলে আমাদের মুরগি এটা দেখাও, এটা ডিম দিছিল বুঝছেন তো, ডিম দিছে যে এটার প্রায় দশটা ডিম দিছিলাম, একটা ডিমও হয়নি, সবগুলো মানে কি ভুল চলে গেছে আর কি। আসলে আমাদের রাবা ছিল না আর কি, যার কারণে মূলত রাবাই রাবা আনা হয়েছে এই কারণে আর কি, রাবা সব চলে গেছে, তো রাবা আর নাই, যার কারণে এখন আবার রাবা নিয়ে আসছি আর কি আমরা। তো দেখা যাক এটা ডিম পারলে তারপর।
মুরগি দাও গেছে, মুরগি আছে বাচ্চা দাও গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে।
হ্যাঁ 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 সবগুলো এখানে চলে যাচ্ছে কেন? তুমি এদিকে চলে আসো ভাইয়া, এদিকে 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 আসো, এদিকে আসো আপনার, এদিকে আসো, এখানে আসো, তুমি এদিকে যাই কেন, ওরা ঢুকে যাবে। তো এই আর কি, আসলে সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখানেও আছে মুরগি দুইটা মনে হয় এখানে ভিতরে, না দেখা যাচ্ছে আসলে দুইটা আছে এখানে ভিতরে, আর ওগুলো তো আমাদেরকে দেখে এখানে ভিতরে চলে যাচ্ছে। যাই হোক আমরা ওখানে ভিতর না যাই, আর এখানে একটু দেখা যাচ্ছে ওই রাবাটাকে আরেকটু দেখা দেবো, আমরা ভিডিও আজকের মতো এখানে শেষ করে দিব। কাছ থেকে দেখো, দেখো রাবাটা এক আকাশের পরিস্থিতি চিনতেছে আর কি। আসলে এই বাসার সাথে তাকে মানিয়ে চলতে হবে আর কি, নতুন জায়গায় আসছে আসলে অন্ধকারে সে ভাবতেছে কিরে কোথায় চলে আসছি। তো যাই হোক আজকের ভিডিও এ পর্যন্ত আর কি। ভিডিওটা আসলে বেশি বড় করবো না, কি পরিমাণ ঘাম পড়তেছে সেটা হয়তো বা আপনারা বুঝবেন না আশা করি, অনেক ঘাম এখানে এই আর কি। চলো আপনারা আমরা বেরিয়ে যাই, ঠিক আছে? ভিডিওটা তাহলে আমরা এখানে এন্ড করতেছি। আর আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলে ফেলবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এন্ড আল্লাহ হাফেজ।